আজকে আমি আপনাদেরকে মুখরোচক কচু ভর্তা করে দেখাবো। প্রথমে আমি কচুগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাপ মতো পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা মতো কচুগুলো সেদ্ধ করে নেব। আর এইদিকে আমি ভর্তাতে যা যা লাগে সেগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সরিষার তেল, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ আর 3টা কাঁচা মরিচ। এগুলোকে একটু ভেজে নেব কিছুক্ষণ। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে রসুন কুচিটা নাও দিতে পারেন, তবে দিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর এদিকে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কচুগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নেব। কচু সেদ্ধ করে ভর্তা করলে পানিটা অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না, কেমন স্যাঁতসেঁতে হবে ভর্তাটা। এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গে করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচগুলো মসলিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ভর্তাতে এটা দিলে তো খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, সবগুলো এখন আমি মিক্স করে নিচ্ছি ভালোভাবে। এখন আমি কচুগুলো ভর্তা করে নেব। এখন আমি মিক্স করা মরিচ পেঁয়াজগুলো কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি যে তেলের উপরে মরিচ পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটা। এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে ভর্তাটা। অনেক সময় কিন্তু মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, সাথে যদি একটু ভর্তা হয় তাহলে কিন্তু কথাই নয়। তো যাই হোক, আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো হয়ে গেল মুখরোচক কচু ভর্তা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।